আবার অফ। দাঁড়ান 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 দাঁড়ান, ইয়াও করেন হেলিকপ্টার। এই আসতে, আমার বাইক করে যাইবো, এইটি আসতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু নতুন একটা ট্যুরে বেরোইছি, আর এই ট্যুরটা হইতে যাচ্ছে রাঙ্গামাটি, কাপ্তাই, আর সাথে জিগজ্যাগ পয়েন্টও থাকতে পারে যদি আমরা পারমিশন পাই। তাছাড়া থানচি, ডিম পাহাড়, নাফাকুম, আমিয়াকুম, আর সাথে থাকবে তিন্দুর সেই ভয়ঙ্কর রাস্তা, যেটা দিয়ে আমরা কিন্তু বাইক রাইড করে যাব। আর আমাদের সাথে কি হতে যাচ্ছে সেটা দেখার জন্য কিন্তু ফুল ব্লগটা দেখতে হবে। আমরা কিন্তু চারটা বাইক বের হইছি, একটা রয়্যাল এনফিল্ড, একটা এস এফ, আর একটা হলো গিয়ে এক্স ব্লেড।
অনেকক্ষণ যাবত একটা রাইডের পর কিন্তু একটু ক্লান্ত হয়েছি, যার কারণে কিন্তু চা খাওয়ার জন্য একটা বিরতি দিছি। আর আমার ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছি, কারণ তারা অনেক পিছনে পড়ে আছে। লম্বা একটা রাইড আর এক কাপ চায়ের সকাল সকাল বিরতি, শরীরটা যেন পুরো তাজা হয়ে গেল।
তো রাঙ্গামাটি শহরে ঢোকার আগে সুন্দর একটা রাস্তা পাইছি, যেখানে রাস্তার মধ্যে কুয়াশা পড়তেছে, সূর্যের আলো পড়তেছে, সোনালি একটা ভাইবই পাইতেছি এখানে। আমি আবার সময় নিয়ে চিন্তা করি না যখন এত সুন্দর একটা রোড পাই। আমি সবসময় চেষ্টা করি ট্যুরের এমন কিছু স্মৃতি রাখার জন্য যেগুলো পরবর্তীতে আমাকে আফসোস করাবে আরও পাহাড়ে যাওয়ার জন্য। আর এই জন্যই মূলত আমি এভাবে দাঁড়াই। তো আমরা কিন্তু রাঙ্গামাটি শহরে এসে একটা হোটেলে উঠছি, আর এই হোটেলের নাম হোটেল প্রিন্স। আমাদের রুমটা যদি দেখাতে চাই, রুমটা একদম লেকের পাশে, আমাদের বাম সাইডে কিন্তু লেক, আর এইটা আমাদের কিন্তু রুম। আর রুমের মধ্যে কিন্তু আমরা চারজন থাকবো। আর এই রুম ভাড়াটা মূলত পনেরো থেকে সতেরোশো টাকার মধ্যে আপনার কাছ থেকে রাখবে। যদি আপনি গরম পানি ইউজ করেন সেক্ষেত্রে সতেরোশো টাকা, আর যদি গরম পানি ইউজ না করেন সেক্ষেত্রে পনেরোশো টাকা। তো ফ্রেশ হয়ে গোসল করে কিন্তু ছাদে আসছি একটু, আর ভাবলাম একটু রাঙ্গামাটি শহরের কিছু ফুটেজ নেই, ড্রোন শট। তো ড্রোনটা এখান থেকে আমি উড়াবো এখন।
I hope ফুটেজগুলো ভালো লাগছে। আর ড্রোনটা এখন আমার এখানে ল্যান্ড করবে, আর ড্রোনটা নিয়ে সরাসরি আমি রুমে চলে যাব, কারণ আমাদের বিকালে বেরোতে হবে রাঙামাটি শহরের আশেপাশে কিছু ভিউ দেখার জন্য। অন্নপূর্ণা রেস্তোরাঁ, যেটা হোটেল প্রিন্সের কাছেই একদম, এখানে কিন্তু আমরা দুপুরের খাবারটা কমপ্লিট করবো। তো আমি খাবার হিসেবে প্রিপেয়ার করতে পারি, এখানে আপনারা খেতে পারেন। তো আপনারা যদি বাইকে আসেন, এখানে কিন্তু বাইক রাখার আলাদা গ্যারেজ আছে, এটা কিন্তু একটা ভালো একটা সুবিধা। আর আমরা সবসময় চেষ্টা করি এমন কোনো হোটেলে উঠতে যেটার মধ্যে গ্যারেজ আছে। তো রাইট now আমরা কিন্তু রাঙামাটি ঝুলন্ত ব্রিজে আছি, আর ঝুলন্ত ব্রিজে কিন্তু এটাই আমার ফার্স্ট টাইম, আগে কখনো আসা হয়নি। তো এখানে আসতে গেলে কিন্তু আপনার টিকিট কাটতে হবে পঞ্চাশ টাকা করে এক একজনের। বাইক রাখার জন্য আলাদা বিশ টাকা, যেটা ফার্স্টেই নিচে আপনারা দেখছেন। তো দুই মিনিট হাঁটার পরেই কিন্তু ঝুলন্ত ব্রিজে চলে আসছি। আর এখানে মূলত আজকে মানুষ কম, অফ ডেতে বেশি মানুষ থাকে। আর আশেপাশের ভিউগুলা মোটামুটি সুন্দর। আপনারা চাইলে এখান থেকে আনারস, নানান রকম ফল কিন্তু এখানে কিনে খেতে পারবেন। তো এখন আমার ড্রোন উড়ানোর পালা, একটা নৌকার ভিতরে ঢুকবো আর ওইখান থেকে আমি ড্রোনটা ফ্লাই করব। তো আশা করি I hope drone শটগুলো ভালো লাগছে। তো এখন আমাদের প্ল্যান Assambosti তে যাব, এর আশেপাশে কিছু ভিউ উপভোগ করার জন্য। তো আমরা কিন্তু Assambosti তে বেশিক্ষণ থাকি নাই, আমাদের প্ল্যান যে I love Rangamati এখানে চলে যাব। দেন এখানে কিন্তু চলে আসছি, আর সন্ধ্যা পর্যন্ত এখানেই থাকবো, আর সূর্যাস্ত এখান থেকেই দেখবো।
আমার বাইক আর আমি, আর এটা পুরোটাই কিন্তু কাপ্তাই লেক। সো কাপ্তাই লেকের ভিউটা এখন মোটামুটি সুন্দর, পানি খুব কম, বা বর্ষাকালে এইসব সব কিছু কিন্তু পানিতে ভরে যায়।
তো I hope drone শুটগুলো ভালো লাগছে। আর সবাই বলতেছে এখন চলে যাওয়ার জন্য, কারণ চায় না রাতে রাইড করার জন্য। রাতে মিন্স সন্ধ্যায় রাইড করার জন্য, কারণ সন্ধ্যার দিকে প্রচুর ঠান্ডা পড়বে। কিন্তু আমার যেতে ইচ্ছা করতেছিল না। সন্ধ্যা হতেই Assambosti র এই ব্রিজটাতে প্রচুর পরিমাণ মানুষের আড্ডা হয় আর নানান রকম পিঠা প্লাস নানান রকম দোকানপাটও বসে। তো গুড মর্নিং এভরিওয়ান, রাতে কিন্তু আর কোনো ফুটেজ নেওয়া হয় নাই। আমার প্ল্যান এখন ফুরমোন পাহাড়ে যাওয়া। আর ফুরমোন মূলত রাঙামাটিতেই, রাঙামাটি শহর থেকে চোদ্দ থেকে পনেরো কিলোমিটার দূরে। আর এখন বাজে সাড়ে চারটা। এখন আমি একা একা বের হয়েছি, আমার ফ্রেন্ড বা বড় ভাই ওরা কেউ যাবে না, ওরা বলতেছে ওরা যাবে না, ওরা ঘুমাবে। আমার প্ল্যান যেহেতু ছিল রাঙামাটি এই ফুরমোন পাহাড়টা ঘোরার, সেক্ষেত্রে আমি একাই বের হয়ে গেছি। তা আমি কিন্তু রাঙামাটি শহর থেকে তিনশো টাকা দিয়ে একটা সিএনজি রিজার্ভ করে এখানে চলে আসছি। আপনারা সিএনজি নেওয়ার সময় সিএনজিওয়ালাকে যদি বলেন যে ফুরমোন পাহাড়ে যাবেন, তখন এখানেই নামায় দেবে। তো আমি সকাল সকাল আসার পরে এখানে কিন্তু কোনো রকম পর্যটক পাচ্ছিলাম না, একদম পুরো একা ছিলাম। আর একটা লোকরে পাইছিলাম, উনি বলতেছে যে পর্যটক নাকি কিছুদিন যাবৎ খুব কম আসতেছে। তো রাস্তার পাশে তিরিশ মিনিট দাঁড়ানোর পর হঠাৎ করে দেখলাম একটা দোকান খুলছে, আর ওই দোকানের ভিতরে একটা মহিলা একটা পুরুষ এইভাবে বসেছিল, আর আমি বসেছিলাম একা একা, কোনো মানুষ নাই আমার আশেপাশে। সো দোকানে বসে দেড় ঘন্টা অপেক্ষা করলাম, আর ওইখানে কিন্তু চা খেলাম, বিস্কুট খেলাম। দেন কিছুক্ষণ পর দেখতে পেলাম দুইটা গ্রুপ আসছে আটজনের। তো একটু মনের মধ্যে সাহস হলো যে এখন আমি উঠতে পারবো। একটু পাহাড়ের উপরে ওঠার পর দেখলাম যে আস্তে আস্তে কিন্তু আলোকিত হচ্ছে আকাশ, আকাশে একটু একটু মেঘ দেখা যাচ্ছিল। আর এই রঙিন রঙিন ভাবটার সাথে একটা ফুটেজ না নিলেই নয়। অন্ধকারে প্রায় এক ঘন্টার মতো হাঁটার পর আমরা একদম মোটামুটি টপে উঠে গেছি। আর ওইখান থেকে কিন্তু আকাশের যেই একটা সুন্দর কালার, এটা ভোলার মতো না। আর এটা দেখতে গেলে কিন্তু একদম সকাল সকালে এখানে উঠতে হবে। তো টোটাল এক ঘন্টা পনেরো মিনিট পর কিন্তু আমরা উঠে পড়ছি সেই ফুরমোন পাহাড়ে। তো আমি কিন্তু এরকমই চাইছিলাম যে মানুষ কম থাকবে, ভালো একটা ফিল নিয়ে এখান থেকে যাব। তো আমার জায়গায় আপনাকে কল্পনা করে দেখেন তো, এই সামনে এত পরিমাণ মেঘ আর সূর্যটা মাত্র উদয় হচ্ছে। এই ভিউ দেখার পর এক ঘন্টা পনেরো মিনিটের সেই ঘাম জড়ানো কষ্ট এক নিমিষেই চলে গেল। আমাদের ফুরমোন পাহাড় ঘোরা শেষ, আর এখন কিন্তু আমরা নাইমা পড়তেছি, কারণ আমাদের হোটেল যেহেতু নেওয়া, সেক্ষেত্রে আমাদের ফ্রেন্ডরা কিন্তু অপেক্ষা করতেছে আমার জন্য। আর এখন কিন্তু আমাদের মানে হোটেল ছাড়িয়ে দিতে হবে এগারোটার দিকে, এই জন্য আমার তাড়াতাড়ি যেতে হবে। আর আমরা কিন্তু আজকে হোটেল ছেড়ে কিন্তু সাথে সাথে বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিব। আর নেক্সট ডেস্টিনেশন তিন্দু।
তো দেখতে দেখতে আমরা কিন্তু বান্দরবন শহরে ঢুকে পড়ছি। এখানে বাইকের ফুল ট্যাঙ্কি তেল ভরে দেন আমরা এখন থানচির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। থানচিতে কিন্তু আমাদের একদম সকাল সকাল ঢুকতে হবে, নাইলে আমাদের আর্মিরা ঢুকতে দিবে না। তো সাড়ে চার ঘন্টা রাইড করার পর আমরা কিন্তু অলরেডি থানচিতে চলে আসছি। আর এখানে কিন্তু আমরা যে রিসোর্টটাতে উঠছি সেটার নাম থানচি কুটির। তো আজকে আমরা এই রুমটাই থাকবো, এটার ভাড়া পঁচিশশো টাকা।